এই তুমি ছবি করো, আমি কিন্তু করছি না। হ্যাঁ,
তুমি সেলফি তুলো।
বুদ্ধদা এসো এসো এসো, চলে এসো, সেলফি তুলতে যাই। এই যে প্রজেক্টটা, এটা কত জায়গা নিয়ে হচ্ছে মূলত?
সতেরো হেক্টর নিয়ে টোটাল জায়গাটা আমাদের। বাগানটাই বেশি আছে, ইউসি এবং বাদাম আছে গাছ লাগানো। বাকি ফুল বাগান টাগান এসব করতে একটু দেরি লাগবে পরিকাঠামোগত সমস্যার জন্যে, বা ফান্ড অ্যাভেলেবেল সব সময় তো থাকেনি, তার জন্য একটু দেরি হচ্ছে।
সামনেই তো পঁচিশে ডিসেম্বর, কেমন লোক আসবে মনে হয়?
তার প্রস্তুতি ভালোই আছে আমাদের এবং ভালো লোক আসবে আশা করছি। গত বছর যা হয়েছিল তার থেকে বেশি আসবে।
লোকেশানটা কী আছে, কীভাবে আছে এই লোকেশানটা,
মনিদহ, মনিদহ স্বামী বিবেকানন্দ ইকো পার্ক।
মানে
এনা পরিবেশটা টোটাল এটা বালি চর ছিল, বালি চর থেকে পঞ্চায়েত এমজি এনআরজিএস থেকে গাছ লাগানো দিয়ে শুরু করি আমরা।
পরিবেশটা কীভাবে গড়ে উঠেছে এখানে?
তারপরে বিডিও সাহেব, এসডিও সাহেব এদেরকে বলা এতে আমরা পার্কের রূপান্তরিত করি।
এটা কোন দপ্তর থেকে করা হচ্ছে?
প্রথমত আমরা শুরু করছিলাম এমজি এনআরজিএ থেকে, তারপরে এখন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের টাকায় অর্থ আনুকূল্যে কাজটা চলছে।
আগামীতে আর কী কী হওয়ার দরকার আছে ডেভেলপমেন্ট হতে গেলে এই জায়গায়, বা কী কী পরিকল্পনা আছে?
সৌন্দর্যায়ন করতে যে যে ব্যবস্থা লাগবে, আরও ধরুন টয়লেট লাগবে আমাদের এক্সট্রা, পানীয় জলের ব্যবস্থা আরও ভালোভাবে আরেকটু উন্নত মানের করা দরকার, বা ফুল বাগান টাগানগুলো ভালো করে করা, এবং খেলার আকর্ষণীয় কিছু খেলার সরঞ্জাম এখানে রাখতে হবে যার বিনোদনটা বেশি করে পায়।
মেদিনীপুরে তো দু তিনটে পার্ক আছে আরও, তার সঙ্গে কি পাল্লা দিতে পারবে এটা?
অবশ্যই পারবে।
কোন কোন জায়গা থেকে লোক আসে এখন?
বিভিন্ন জায়গাতে গত বছর যেমন মানে পঁচিশে ডিসেম্বর থেকে একদম হচ্ছিল জানুয়ারির বারো তারিখ পর্যন্ত আমাদের টানা প্রত্যেক দিন প্রায় পঞ্চাশটা, আর পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি তাতে দেড়শোর মতো করে টিম ছিল।
আপনার নাম?
অঞ্জন বেরা, উপপ্রধান, মনিদহ গ্রাম পঞ্চায়েত।
প্রাকৃতিক সৌন্দর্য দারুণ, অতি মনোরম শান্ত পরিবেশ। এখানে নিঃসঙ্গ কাটানোর জন্য, নিঃসঙ্গভাবে পিকনিক করার জন্য একবারে পারফেক্ট জায়গা এটা। আর
আগে তো পিকনিক করার জন্য মেদিনীপুর যেতে হতো।
হ্যাঁ, মেদিনীপুর পার্কে আবার বাইরে চন্দ্রকোনা রোড যেতে হতো, ঘরের সামনে খুব ফ্যামিলির সাথে পিকনিক করার পারফেক্ট জায়গা একবারে।
আপনার নাম?
আমার নাম সৌরভ মাঝি।
বাড়ি?
আমার বাড়ি মনিদহ গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পান্নিডিহা গ্রাম।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।